মা এখনো অঙ্ক বোঝে না, একটা রুটি চাইলে দুইটা নিয়ে আসে। কোথাও যাওয়ার সময় বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজিও বোঝে না, I hate you বললে উল্টা ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যেবাদী, না খেয়ে বলে খেয়েছি। পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা সন্তানের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয়। মায়ের লজ্জা নেই, আত্মসম্মান বোধও নেই। কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। আমি কথা না বললে জোর করে গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায়। মায়ের না কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাওয়ার পরও মায়ের চোখ যেন ভরে না। মা কেয়ারলেস, নিজের কোমরের ব্যথা, পিঠের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার, হাকিম, বৈদ্য সব এক করে বসে। মা আনস্মার্ট। আমার বন্ধুদের মায়ের মতো করে মা দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন রান্নাঘর আর আমাদের ভালো মন্দ চিন্তায় মগ্ন, পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান ও নিজের স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দেই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেই।